কি ভাই ভিডিও করতেছেন?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কি ভিডিও হচ্ছে না?
হ্যাঁ,
আচ্ছা, ক্যামেরা যখন ধরছেন কিছু বলি। হ্যাঁ,
বলেন।
খুবই আবেগের, খুবই আপেক্ষিত, খুবই কষ্টের অবস্থা দেখতে পাচ্ছেন। অবস্থান করছি এখন এই রাস্তাটা ঘিওরের রাস্তা, বানিয়াজুরি থেকে মানিকগঞ্জ, বানিয়াজুরি থেকে ঘিওরে গেছে। যে জায়গা যারা এই রাস্তা দিয়ে আসা যাওয়া করেন তারা অবশ্যই জায়গাটা চিনবেন। এটা এই বানিয়াজুরি থেকে ঘিওরের যে রাস্তাটা, এই রাস্তা আমি আসতেছি এখন। আমি মূলত ঘিওর থেকে আসতেছি। ঘিওর হচ্ছে ঘিওর রাতে ছিলাম, রাতে এক জায়গায় ছিলাম, সারা রাত্রে সেখানে অবস্থান করছি। আমি মূলত আমি এটা বোঝানোর চেষ্টা করতেছি যে কেউ ভিডিওটা হাসি তামাশার মধ্যে নেবেন না, আর কেউ মানে অযাচিত কোনো কমেন্ট করেন না, কারণ আমার পার্সোনাল লাইফটা, পার্সোনাল কর্মজীবনটা আমি শেয়ার করছি আপনাদের সঙ্গে। যে একটা নতুন কোম্পানির প্রোডাক্টকে মার্কেটে ইস্টাবলিশ করার জন্য, একটা নতুন কোম্পানিতে একটা এসআর দেওয়ার জন্য, একটা ডিলার দেওয়ার জন্য কতটুকু পরিশ্রম করতে হয়, কতটুকু ধৈর্য ধরতে হয়, এটাই আমি একদম নতুন কোম্পানিগুলো আসলে তাকে কতটুকু পরিশ্রম করতে হবে এবং ওই কোম্পানিতে যে এমপ্লয়িগুলো কাজ করে এই এমপ্লয়িগুলোদের মন মানসিকতা কতটুকু স্যাক্রিফাইসের মধ্যে আসতে হয়, এটা আমি বলতেছি একদম পার্সোনাল আমার লাইফটা, আজকের যে এক্সপিরিয়েন্সটা, আজকের যে ঘটনাটা আমি শেয়ার করছি। ঠিক আছে, একটু বসে কথা বলি ভাই। আপনি যে
জি বসেন।
শরীরে হ্যাঁ বসে শরীরে টেম্পার নাই, এনার্জি লস হয়ে গেছে। হ্যাঁ, ঘিওরে তো আমার পরিচয়টা হচ্ছে আমি মধুমতি গ্রুপে আছি। মধুমতি গ্রুপে একটা নতুন কোম্পানি নিউবর্ন শুরু করছে মার্কেটে, কনজিউমার বিজনেস শুরু করছে। একজন নতুন আর এস এম বা এস এম এর পক্ষে একটা নতুন কোম্পানির ডিলার দেওয়া কতটুকু ডিফিকাল্ট তার বর্ণনাটা আমি দিচ্ছি। ঘিওরে আজকে দুই মাস হচ্ছে একটা ডিলারের সাথে আমরা হচ্ছে একটা নতুন কোম্পানির পক্ষে রাঘব বল বা বড় বড় বিজনেস হোল্ডার যারা তাদের পক্ষে তাদের সাথে বিজনেস করাটা সো টাফ হয়। সেক্ষেত্রে একটা নতুন কোম্পানি কোম্পানি যারা ছোট ছোট সেগমেন্টে ব্যবসা করে, ছোট ছোট ডিলারগুলো আমরা সার্চ করি, মানে সবাই মানে এখানেই মানে যতটুকু অপরচুনিটি আছে ছোট ডিলারদের কাছে আমাদের অপরচুনিটি আছে। দুইটা মাস হলে একটা ডিলারের পিছনে ঘুরতেছি, মানে আজ না কাল না পরশু এভাবে অনলাইন দিবে, মানে অনলাইন দিবে, অনলাইন দিলে সে মালটা পাবে কিনা এই যে তার চিন্তা, মানে নতুন কোম্পানি কোম্পানি আছে কিনা এটাই চিন্তা, যে কোম্পানি অনলাইন করলে মাল দেবে কিনা, ফুটে যাবে কিনা এই চিন্তা, যে নতুন কোম্পানি আসছে প্রোডাক্ট কিভাবে বিক্রি করবো, সেলস কিভাবে করব, এই যে প্ল্যানটা, এটা অনেক পরের বিষয়। আমি একটা ডিলার দিতে যাব, একটা প্রোডাক্ট একটা এরিয়াতে বিক্রি করতে গেলে, একটা প্রোডাক্ট একটা এরিয়াতে সেলস করতে গেলে আমার প্রথমকে ডিলার দিতে হবে। ডিলার দিতে গিয়ে একটা ডিলারকে কোনোভাবে বিশ্বাস করাইতে পারি না যে কোম্পানি, এটা কোম্পানি নতুন হলে এটা একটা কোম্পানি, ডিলারের মাথার সেগমেন্ট, আমাদের সাইকোলজি মানে এই কালচারটা তো এরকম যে নতুন কেউ আসছে কেন, নতুন কেন সে, এটাই তার প্রবলেম। আজকে বড় একটা কোম্পানি ডিলার নিয়ে আসেন, সে ডিলার নিবে, কিন্তু বড় কোম্পানির ডিলার নিয়ে সে যে লাভ করছে, বড় কোম্পানির ডিলার নিয়ে যে কেউ ডিলার ব্যবসা খুবই অন্য উন্নতি করছে, বাড়ি গাড়ি করছে, রাস্তা করছে, ব্যাপারটা কিন্তু এরকম না। বড় কোম্পানির ডিলারগুলো নিয়েই আরো ক্ষতিগ্রস্ত বেশি হচ্ছে, কারণ এখানে চাপাচাপির জায়গা না, চাপাচাপিগুলো ঠেঙ্গি ভেঙে দিবে। কারণ বড় কোম্পানির নেচার বলে যে বা এই কোম্পানি অমুক মানে কিছু বললে আমার অস্তিত্ব রাখবে না, কিন্তু ছোট কোম্পানির কাছে এসে যত ঝামেলা। তো ঘটনাটা হচ্ছে কি, আমি দুই মাস পরে ডিলার যখন আমি পাইলাম, মানে ডিলারটা পাইছি, পাওয়ার পরে কালকে যখন উনি আমাকে ডেট দিচ্ছে বারবার যে অনলাইন করবে, অনলাইন করবে, অনলাইন করবে, এখন কালকে যখন উনি ফাইনালি ওনার সকালবেলা টাকা পয়সা দেওয়ার কথা, আমাকে অনেকগুলো ডেট মিস করছে। ফাইনালি কালকে সকালে আসি, আসার ঘেউরে আসছি, ঘেউরে আসার পর উনি বলতেছি যে ভাই আমাকে আমার অনলাইন করতে হবে, করবো আপনাকে। আমি ফাইনালি ওনাকে দুই আড়াই লক্ষ টাকা বলছি, লাস্টে উনি এক লক্ষ টাকা বলবে। আমি এক পিস দুই পিস করে অনলাইন সাজাচ্ছে, আমি চেতে গেলাম। তারপরে মানে জিনিসটা ভাই কেমন, একটা দোকানদার যেভাবে অর্ডার দেয়, আপনি একটা ডিলার হিসেবে সেভাবে অর্ডার ডিমান্ড রেডি করছেন। ফাইনালি একটা ডিমান্ড রেডি করলো উনি দেড় লক্ষ টাকার, দেড় লক্ষ টাকার একটা ডিমান্ড রেডি করে ওনার কথা হচ্ছে যে আজকেই মালটা দিতে হবে। একটা নতুন ডিলার কোড ওপেন করে ডিলারের পেপারস অফিসে পাঠায়, মানে ডিলারের পেপারসটা কালেক্ট করতেছি, সঙ্গে সঙ্গে ডিলারগুলো অফিসে পাঠাচ্ছি, অফিস থেকে তার লেজারে তার নাম এন্ট্রি করে ডিটেলস তার পেপারসের কার্যক্রমে লিগাল ডকুমেন্টগুলো কমপ্লিট করে, তার লিগাল ডকুমেন্টগুলো কমপ্লিট করে তাকে তার সেই তার ডিমান্ড শিট রেডি করে সে ডিমান্ড শিট ফ্যাক্টরিতে পাঠালো, ফ্যাক্টরির থেকে ডিপুতে আসলো, ডিপুর থেকে এখান থেকে মোটামুটি প্রায় দুশো কিলো দূরে, দুশো কিলো ডিপুর থেকে এখানে মাল আসবে। তো প্রসেসটা কিন্তু শর্ট না। তো উনি ওনার কথা হচ্ছে যে ভাই আপনি আমাকে মালটা আজকে দিতে হবে, বুঝেন যে কোন জায়গায় আছে একটা নতুন কোম্পানি, ঠিক আছে ভাই মাল দিব আমি, আমি জানি যে এটা খুব ডিফিকাল্ট, আমি নাইনটি নাইন পার্সেন্ট যে পারবো না, এক পার্সেন্ট আমি পারার সম্ভাবনা আছে, ওই এক পার্সেন্ট নিয়ে আমি বলছি যে আমি আজকেই মালটা দেবো। আমি যদি এই কথা না বলতাম যে আজকেই মালটা দিব, উনি কিন্তু টাকাটা দিত না। এদিকে দুই মাস তার পিছনে ঘুরছি, টাকাটা দিবে ব্যাংকে, এই পর্যায়ে বলতেছে আজকেই মাল দিতে। কতজন বুঝছে, বউয়ের সাথে বুঝছে, বাপের সাথে বুঝছে, বন্ধু বান্ধব আছে, অন্য কোম্পানি কত লোক আছে। দুই মাস হলে বোঝার পরে দুই মাস পরে ফাইনালি যখন টাকাটা ব্যাংকে দিবে তখন আমাকে বলছে গাড়িটা আজকেই দিতে হবে। এখন বারোটার সময় অনলাইন করে পেপারস লিগাল ডকুমেন্ট কাজ শেষ করে আজকে কিভাবে তাকে মাল দেওয়া যায়, সম্ভব কি না? সম্ভব না। এক পার্সেন্ট সম্ভব, আমি বলছি দিব। আচ্ছা ফাইনালি সব কিছু ওকে অফিসে পেপারস টেপার সব পাঠিয়ে দিচ্ছি, ডিমান্ড পাঠিয়ে দিচ্ছি। চারটা বাজে অফিস আমাকে জানালো যে আজকে গাড়ি দেওয়া কোনোভাবে সম্ভব না।
এটা স্বাভাবিক ব্যাপার, কেউ সম্ভব না, কারই সম্ভব না। আজকে সেদিনকে গাড়ি দেওয়া সম্ভব না। বারোটার সময় পেপারস পাঠায় যদি আমি এখানে দুশো কিলো রাস্তা মাল দিবে কোনোভাবে সম্ভব না। আমি বললাম ভাই আজকে গাড়িটা দেওয়া সম্ভব না, কিন্তু আপনাকে তো আমি কথা দিচ্ছি আজকে গাড়ি দিব, আজকে মালটা ডেলিভারি করবো আপনার। কিন্তু উনি বললো ভাই এটা তো আপনার সাথে কথা ছিল না। এখন উনি যে কথা বলতেছে যে এরকম মা বানায় পুঁতে বিক্রি করে নতুন নতুন কোম্পানি প্রতিদিন আসতেছে কনজিউমার সেলসে, কিন্তু টিকতে পারে না, টাকা নিয়ে এসে ভাইগে যায়। ওনার যে সাইকোলজি ওটাও ঠিক আছে। উনি আমাকে কোনোভাবে বিশ্বাস করতে পারতেছে না যে আমি দেড় লক্ষ টাকা অনলাইন করলাম, আপনি গাড়িটা দিবেন কি না, আমি বিশ্বাস করতে। এখন আমি বললাম ভাই তাহলে আপনি, আমি তো আমরা বলছি কিন্তু এই সিচুয়েশনের কারণে দিতে পারতেছি না, আপনি তো বুঝেনি সবকিছু। এখন আপনাকে আমি কথা দিয়েছি যেহেতু দিব, এখন দিতে পারি নাই, এখন যেহেতু গাড়িটা আজকে দিতে পারি না, কালকে সকালে গাড়িটা দিব, এখন আমাকে কি করতে হবে? উনি কোনো কথা নাই, কোনো কিছুই বলে না। লাস্টে আমি বললাম ভাই আমার মোটরসাইকেলটা আপনার কাছে রেখে যাচ্ছি, আমি বাস্তব বলছি, কেউ নেগলেন্সি করবেন না ভাই, একদম মানে আমার যে আমার যে সিচুয়েশনটা এটা শেয়ার করছি, সেলসে যারা চাকরি করছেন তাদের প্রত্যেকটা দিলে লাগবে এই কথাগুলো। আমি বললাম তাহলে উনি আমার মোটরসাইকেলটা আপনি রেখে দেন, কালকে আবার পল্লী বিদ্যুৎ বাসা সাভারে আমি যখন ডিপুর গাড়ি আসবে, ডিপুর গাড়ির সঙ্গে আমি আসবো, আসার পরে আমি মোটরসাইকেলটা নিয়ে যাব। উনি বললো না ভাই এটা তো কথা নয়, আপনি মোটরসাইকেল রেখে দেবো কেমন একটা কথা, তাহলে ভাই কি করা যায়, অনেক চিন্তা। তাহলে ভাই আপনার রেফারেন্স কেউ আছে কোনো কোম্পানিতে, কোনো আত্মীয় স্বজন কোনো জায়গায় কোনো বড় বড় পোস্টে জব করে? তাহলে মানে আমি কিন্তু বুঝাচ্ছি আমার সাইকোলজি যতটুকু বুঝাচ্ছি, যতটুকু রেফারেন্স কোম্পানি যতটুকু ফ্রেড দুই মাস হলে বুঝাচ্ছি, উনি বুঝবে না, না বুঝলে কিছু করার আছে, ওনার টাকা দিচ্ছে কে মাল দরকার এখন, মানে বুঝাতে সক্ষম হচ্ছি না, কেউ সক্ষম হয়। সিচুয়েশন আছে, আপনি কোম্পানি কোম্পানি বড় কোম্পানিতে জব করেন, স্ট্রাকচার আলাদা, কিন্তু একটা নতুন কোম্পানির কথা বলছি, যে কোম্পানি ব্যাকগ্রাউন্ডে কিছু না, যে কোম্পানি ব্যাকগ্রাউন্ডে কিছু নাই, ধরেন এক্সাম্পল, এখন উনি লাস্টে মানে কোনো সলিউশন দিচ্ছে না। আমি আমার আমি বাসায় যাব, আমি বাসার ফ্যামিলিতে আমার সিচুয়েশনটা ফ্যামিলিতে আমার যে ফ্যামিলি আমার মানে ওয়াইফ যে রাতে থাকতে পারে না একা, আমি যদি কোথাও দূরে কোথাও মিটিংয়ে যাই ঢাকার বাইরে অথবা ঢাকা ঢাকাতে যদি মিটিংয়ে আসি, তখন আমার ওয়াইফকে অন্য এক বাসায় আমি রেখে আসি ভাড়া করে, অন্য বাসা বাড়িওয়ালার কোনো মেয়ের সাথে বা বাড়িওয়ালার স্ত্রীর সাথে আমি বাবু আমার স্ত্রীকে রেখে আসি। মানে আমার সিচুয়েশনটা ওনাকে বুঝাইছি, ভাই আমার আমার সম্ভব না, আমার বাসায় যেতে হবে, ঠিক আছে। তারপরে না হচ্ছে না, তখন আমি কি করলাম, তাহলে ভাই আমাকে কি করতে হবে, আপনি কোনো রেফারেন্সও নিচ্ছেন না, আমি এত কিছু বলছি, তাহলে মানে কি করা যায়? তাহলে উনি বললো ভাই আপনার গাড়িটা রেখে দেবো, এটা কেমন একটা খারাপ লাগে আমার কাছে, তাহলে আজকে আপনি থাইকে যান আমার বাসায়, আমার সাথে থাকবেন, খাবেন, ঘুমাবেন, সকালবেলা গাড়ি আপনি চলে যান, ঠিক আছে। দেন ওনার সাইকেল যে মোটর সাইকেল রাখতে ওনার বাড়তেছে, কিন্তু আমাকে রাখতে পারতেছে না।
না, আমি যে তার বাসায় থাকবো, খাবো, ঘুমাবো, এইটা তার ভাবতেছে না। তার ফ্যামিলিতে যে যাবো, যে কোম্পানি অনলাইন নিচে মাল দিতে পারতেছে না, তার বাসায় থাকবো, খাবো, ঘুমাবো, এইটা তা না, এইটা তার সাইকোলজি, কিন্তু এইটা তার ভাবতেছে না। তাহলে আমি অনেক চিন্তা করে দেখলাম যে ভাই নতুন কোম্পানি স্যাক্রিফাইস, হ্যাঁ নতুনদের ইতিহাস এরকম হয়, শুরু করি, ঠিক আছে। যেহেতু এখানে আমি বলছি, আমি ওনার কথাতে রাজি হলাম যে ঠিক আছে আমি আপনার বাসায় থাকতেছি, ওকে। উনি খুব খুশি। হ্যাঁ, ওনার বাসায় গেলাম, ঠিক আছে। যা খাবার দাবার আপ্যায়ন যেটা কোনো মানে মোটামুটি ঠিক আছে, সুন্দর। রাতের বেলা ঘরে থাকতে দিল, ফ্যান নাই ভাই। আমি লোকটার নাম বলছি না, ঘিওরে বাড়ি, ঠিক আছে। রাতে ফ্যান নাই। আজকে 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 আমার শরীরটা দেখেন, দেখেন রাতে মানে বাসায় ফ্যান নাই, সারাটা রাত ঘামছি, কোনো ফ্যান নাই। বলতেছে ভাই ঠিক আছে সব। হ্যাঁ ভাই খুব খুশি, মানে আমি মনে মনে খুব খুশি, মানে বাইরে বাইরে খুব খুশি, ভিতরে যে আমার এরকম ঘামতেছে আমি বলতেছি না। তারপরে তারপরে মশার কয়েল দিয়ে গেল দুইটা, টিনের টিনের ঘর চারিপাশে ফাঁকা, ওই পাশে গরুর গোয়াল, এই পাশে মনে করেন যে কি যে অবস্থা, মানে কয়েল জ্বলতেছে, কয়েলের জ্বালা আমার চোখে মানে চোখ চোখ জ্বলতেছে, কিন্তু মশাগুলো মানে ওরা ওরা মশাগুলো জ্বলে না, মশাগুলো পুড়ে না, মশাগুলো চায় না। সারা রাত মশা কামাইছে, সারা রাত ঘুমায় না, এমনি লোকেশন চেঞ্জ করলে ঘুমায় না। তারপরে মশার কামড় আর গরম, দুইটা জিনিস সারা রাত ঘুমায় না। সকালবেলা উঠে বলতো ঘুম কেমন হয়েছে? আমি বললাম হ্যাঁ ভাই চরম ঘুম হয়েছে। হুম, সকালবেলা উঠে চরম ঘুম হয়েছে। সকালবেলা খাওয়ান টাউন দিল, ঠিক আছে। তারপরে ওই ডিলার পয়েন্টে গেলাম, আমার কোম্পানির গাড়ি আসলো। হ্যাঁ, কোম্পানি গাড়ি এসে কোম্পানি গাড়ির মাল যা যা ডিমান্ড রেডি করছিলাম সবগুলো মাল আল্লাহর রহমতে কোম্পানি সবকিছু পৌঁছে দিছে, এবং সুযোগ সুবিধা কোম্পানি যেটা দেওয়ার কথা ছিল তার চাইতে অনেক বেশি দিছে। মধুমতি গ্রুপের যেটা মানে যেটা কেউ এক্সপেক্ট করে না সেটা মধুমতি গ্রুপ করে। ড্যামেজ পলিসিতে যে সুন্দর একটা প্রসিডিউর, আবার আপনার যে যেরকম প্রমোশনাল অ্যাক্টিভিটিস, যেরকম প্রোডাক্টের কোয়ালিটি, যেরকম রেট, ইনশাল্লাহ যে পর্যায়ে আছে অনেক বলার মতন। ওনাকে দিলাম সকালবেলা, উনি আমার ফাইনালি মালটা রিসিভ করার পরে খুব খুশি। এখন আমি বললাম ভাই ঠিক আছে আপনি মালটা সব পাইছেন, আমার গাড়ি আসছে সব ঠিক আছে, এখন আমার মানিকগঞ্জ মিটিং আছে, মানিকগঞ্জ এখন আমার ফাইনালি একটা ডিলারের সঙ্গে মিটিং আছে, আমি গিওর থেকে আসছি। এই যে একজন ক্যামেরাম্যান আমার সামনে পড়লো, এখন আমি কিছু ভিডিও করছি। সবকিছু মিলে আমার মেসেজটা এটাই যে একটা নতুন কোম্পানির জন্য একটা মার্কেটে উঠা অনেক অনেক মানে কষ্ট। আমার এক্সপিরিয়েন্সটা হয়তো আমি একভাবে শেয়ার করছি, মানে একটা এক্সপিরিয়েন্স বলছি, এরকম অনেকের অনেক রকমের এক্সপিরিয়েন্স এই একটা নতুন কোম্পানির ক্ষেত্রে আছে। বসুন্ধরা বা একটা নতুন কোম্পানি যদি প্রাণ লাইফ প্রাণ যদি লাইক প্রাণ অথবা বসুন্ধরা অথবা স্কয়ার, যদি তারা একটা রিপুটেড কোম্পানি, ওয়েল রিপুটেড, তারা যদি রিসেন্টলি একটা গ্রুপ বের করে, তাহলে কিন্তু মানে আপনি বড় কোম্পানি সহজে গ্রুপটা ওই প্রোডাক্টটা আপনি ডিলার নিবে। কিন্তু যদি একটা নতুন কোম্পানি যে তার যে এক্সিস্টিং কোনো বিজনেস নাই, সে যদি মার্কেটে আসে, আপনি চিন্তা করবেন যে শালা টাকা মেরে দিবে, ঠিক আছে? এই যে যে মন মানসিকতা, এই মন মানসিকতার কারণে একটা নতুন কোম্পানি মার্কেটে আসছে, অনেক বেশি স্যালারি দিচ্ছে, অনেক বেশি সুযোগ সুবিধা দিচ্ছে, কিন্তু এ টিকতে পারতেছে না। টিকতে পারতেছে না কেন? কারণ আমাদের মন মানসিকতার কারণে। আর যে কোম্পানিগুলো বড় আছে, যার একটা প্রতিষ্ঠান আছে, সে এই সুযোগে আরো দশটা প্রতিষ্ঠান করছে, কিন্তু যার একটাও নাই সে একটাও করতে পারতেছে না। যার ঘরে সরকারি চাকরিজীবী আছে, সে আরো তার তার বংশে সরকারি চাকরিজীবী হচ্ছে, কোটা কোটা, ঠিক আছে? এইখানে কোঠা, ঠিক আছে, এইখানেও কোঠা চলতেছে। যার একটা প্রতিষ্ঠান আছে তার হাজারো প্রতিষ্ঠান তৈরি করতেছে, আর যার নাই তার একটাও নাই, তাকে হতে সুযোগ দিবেন আপনারা। এ হচ্ছে আমার আজকের আজকের টোটাল একটা এক্সপিরিয়েন্স। এটা আমি খুব প্রাউড যে আমি কোম্পানিকে এরকমভাবে একটা আমার এরকমভাবে মানে কোম্পানিকে আমি সহযোগিতা করতে পারছি। মাস শেষে একটা স্যালারি পাই, সেটা বড় কথা না, কিন্তু একটা কোম্পানি উঠে আসুক, কোম্পানি বড় হোক, এই কোম্পানি একসময় বড় হোক, এটাই আশা করি। এই কোম্পানি না, এরকম অনেক কোম্পানি বড় হোক। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, কারণ আমি অনেক গাড়ি চালাই, রিক্সি। হ্যাঁ, আমার গাড়িটা একটু দেখান। হ্যাঁ, এই হচ্ছে আপাতত পঙ্কিরাজ, যখন যে পঙ্কিরাজ থাকে তখন সেটা, এখন আপাতত এটাই আছে। এটা মধুমতি গ্রুপের গাড়ি। এই গাড়ি কোম্পানি আমার পার্সোনাল ব্যবহারের জন্য দিছে আর কি। আমি এই গাড়িতে সবকিছু করি, কোম্পানির কাজ করি, ব্যবহার পার্সোনাল কাজ করি, সব মিলে আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ থাকি। ওকে, আসসালামু আলাইকুম।